হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। রোজ রোজ একঘেয়েমি পটল রান্না খেতে আমাদের ভালো লাগে না, তাই পটল ও মুসুর ডাল দিয়ে একবার এই নিরামিষ রেসিপিটি বানিয়ে খান, খেতে ভীষণ ভালো হয়। যাকেই রান্না করে খাওয়াবেন সেই আপনার খুবই প্রশংসা করবে। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নিরামিষ পটল রান্না করার জন্য প্রথমে আমি 4টে পটল নিয়েছি, আর পটলগুলোকে আগের থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এখন নিয়েছি একটি গ্রেটার, আর গ্রেটারের সাহায্যে পটলগুলোকে এইভাবে একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে সবকটা পটলই আমি প্রথমে গ্রেট করে নেব। অনেকেই হয়তো এইভাবে পটল রান্না করে খাননি, কিন্তু একবার হলেও খেয়ে দেখুন, খেতে সত্যিই ভীষণ ভালো হয়। তো এইভাবেই প্রথমে আমি সবকটা পটল গ্রেট করে নিচ্ছি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবকটা পটল আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে এখানে নিয়েছি মুসুর ডাল। হাফ কাপ মুসুর ডাল আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর মুসুর ডালটাকে খুব ভালো করে তিনবার ধুয়ে নিয়েছি। এখন এই ডালটা আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে দিয়ে দেব হাফ ইঞ্চি আদা কুচি আর একটি পাকা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুপাতে এখানে লঙ্কাটা ব্যবহার করবেন। এখন এই সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। আর ডালটাকে আমি একদম স্মুথ করে বেটে নিয়েছি। এখন এই ডালটাকে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। পটলের এই রেসিপিটি বাড়িতে তৈরি করলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। এরপরে যে পটলটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে চিবড়ে নেব। চিবড়ে পটলের যে এক্সট্রা জলটা সেটা বের করে নিতে হবে। তারপর পটলটা আমি বেটে রাখা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবেই পটলের পুরো জুসটা আমি বার করে নিয়েছি। এই জুসটা আপনারা চাইলে রান্নাতেও ব্যবহার করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো। সঙ্গে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। নিরামিষ রান্নাতে কালো জিরে দিলে খেতে খুবই টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়ো অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর দেখুন সব কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এরকম একটি ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। যেহেতু রান্নাটি নিরামিষভাবে করব তাই এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করছি। আর এই পর্যায়ে তেল একটু বেশি করেই দিতে হবে। এখন তেলটা ভালো করে গরম করে তেলের মধ্যে একে একে এইভাবে বড়ার শেপে মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। লোতে রেখে বড়ার এক সাইডটা লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। নিরামিষ রান্না সর্ষের তেলে করলেই খেতে বেশি টেস্টি হয়, তবে চাইলে আপনারা যে যে তেলটা খান সেটা দিয়ে এই রান্নাটি করতে পারেন। একে একে বেশ কয়েকটি বড়া আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন বড়ার এক সাইডটা লালচে হয়ে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বড়াগুলোর এক সাইড দেখুন লালচে করে আমার ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলো একে একে উল্টে নিচ্ছি। উল্টে বড়ার অপর সাইডটাও ঠিক একই রকমভাবে লালচে করে ভেজে নেব। লো ফ্লেমে বড়াগুলো একটু সময় নিয়ে ভাজলে বড়াগুলো খুব সুন্দর ভাজা হয় আর মুচমুচে তৈরি হয়। এখন এই বড়াগুলো আমার দেখুন দু সাইডে লালচে করে ভাজা হয়ে গেছে, তাই তেল থেকে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি যেটুকু ব্যাটার রয়েছে সেটা দিয়েও বড়াগুলো আমি ভেজে নেব। আর সেই ফাঁকে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটি বড় সাইজে নিয়েছি টমেটো কুচি আর নিয়েছি 1 ইঞ্চি আদা কুচি। এখন এগুলো আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। তারপর এগুলোর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে। এখন বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপর একটা বড় সাইজের আলুকে আমি 4 টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এখন আলুগুলো নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে আলু না দিয়েও রান্নাটি করতে পারেন, আবার চাইলে আলুর পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। দেখুন আলুগুলো আমি লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এরপর বাকি যে তেলটা রয়েছে, এতটা তেল আমার রান্নায় লাগবে না, তাই বেশ কিছুটা তেল আমি কমিয়ে দেব। 2 চামচ মতো তেল আমি এখানে রেখে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা ফড়ং আর হাফ চামচ গোটা জিরা। জিরা ও লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে আগের থেকে যে মশলার ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু জল। সঙ্গে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হলে এখানে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে মশলা ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। 3 মিনিট মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। মশলা আরেকবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি জল। রান্নাতে আপনারা ঠিক গ্রেভিটা যে পরিমাণে রাখতে চান সেই অনুপাতে এখানে জলটা ব্যবহার করতে হবে।
আমি গ্রেভিটা খুব বেশি পাতলা রাখবো না, একটু ঘন করব, তাই জলের পরিমাণ এখানে কম দিয়েছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠলেই আগের থেকে তৈরি করে রাখা বড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন বড়াগুলো দিয়ে আর 5 মিনিটের জন্য রান্নাটা আমি হতে দেব। এই পর্যায়ে নুনটা দিয়ে দিতে হবে। 5 মিনিট রান্নাটা আমি করে নিয়েছি আর দেখুন রান্না এখন আমার একদম তৈরি। বড়াগুলোর মধ্যেও খুব সুন্দরভাবে গ্রেভিটা ঢুকে গেছে আর বড়াগুলো নরম হয়ে গেছে। এখন এই রান্নাটি গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই হবে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।